হে গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো যে কোনো কাজের ক্ষেত্রে আপনাদের সকলেরই টেলিগ্রাম নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার প্রয়োজন হয়, হোক সেটা ইউএসের বা অন্য কোনো কান্ট্রি, হতে পারে সেটা জার্মানি। তবে এখন থেকে আর কোনো চিন্তা নেই, আপনারা আমার কাছ থেকে ইউএসের নাম্বার এবং জার্মানির নাম্বার কিনতে পারেন। আপনারা যে কোনো কান্ট্রির নাম্বার আমার কাছ থেকে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এটা খুব সহজেই সেল করে থাকি। তো আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটা কথা হলো, আপনারা ভাবতে পারেন যে স্ক্যাম টিস্কাম, তো ভাই এগুলো কোনো এ না, আমার কাছে কোনো স্ক্যাম টিস্কাম এগুলো নেই, আমি কোনো স্ক্যামার না। তো আপনারা খুব সহজেই আমার থেকে নাম্বারগুলো কিনতে পারেন। যদি আপনারা নিতে কি আগ্রহী হন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা, এগুলোর নাম্বার কিন্তু নষ্ট হবে না, এগুলোর নাম্বার নষ্ট হবে না। জার্মানির টেলিগ্রাম নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো রেট একটু বেশি, কিন্তু এগুলোর নাম্বার কখনো নষ্ট হবে না, আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।